আজকে চলে আসছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ বগুড়াতে। হ্যাঁ, আসছি বলতে দিক দিয়ে যাইতেছিলাম, তো হুট করে দেখলাম যে মেলাটা সামনে পড়লো। হ্যাঁ, তো ভাবলাম যে একটু ভিডিও টিডিও করি, ভিডিও মেক করি। তো মানে যাইতে যাইতে এখানে অনেক কিছুর স্টল বসাইছে। হ্যাঁ, লাইক এখানে স্টলটা বলতে গেলে এটা হইতেছে বগুড়া ফুড প্রোডাক্টস এর উপরে স্টল। হ্যাঁ, তো আপনারা এখানে বেসিক্যালি কিসের স্টল বসাইছেন?
আমরা আসলে
হ্যাঁ,
বাংলাদেশ পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ বিআরআই গাজীপুর, ওনাদের মাধ্যমে আমরা ভ্যাকুয়াম ফ্লাই মেশিন পাইছি আর কি, আপনার হচ্ছে কলার চিপস বা আলুর চিপস তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ম্যানুয়ালি আমরা যেগুলো ধরেন বাজার থেকে চিপস কিনে খাই, ওগুলো তো অনিয়ন্ত্রিত তাপমাত্রায় ভাজা হয়, যার কারণে ওখানে কোনো নিউট্রিয়েন্ট বা ভিটামিন থাকে না, সব চলে যায়।
হ্যাঁ, সব চলে যায়, চলে যায়।
হ্যাঁ? আর আমাদের এখানে আপনার বিজ্ঞানীরা আসলে গবেষণা করে বাহির করছে যে আসলে কিভাবে আমাদের বাচ্চারা চিপস খাবে কিন্তু নিউট্রিয়েন্টটাও সাথে থাকবে।
হুম হুম
এই চিন্তা করেই তারা আসলে এই কলাটাকে আপনাকে নির্দিষ্ট তাপমাত্রায় ফ্লাইং করে আপনার ওটাকে চিপস আকারে রূপ দিয়েছে। এই চিপসটা খেলে সে কলার ভিটামিন অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মর্মে আমরা আসলে এটাই কৃষি বিভাগের আয়োজনে আমরা আজকে এই কৃষি মেলায় আমরা চিপসের স্টল দিয়েছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি, বিক্রিও ভালো হচ্ছে।
চিপসের এটা স্টলটা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
যারা একবার খাচ্ছে বাচ্চারা, এরা কিন্তু বারবার আসতেছে, নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি একই টাইপের চিপস সেল করতেছেন নাকি এটা এখানে কোনো?
এখানে আলুর চিপস আর কলার চিপস দুটা চিপস আছে আর ব্যানানা চিপস।
আচ্ছা আচ্ছা, পটেটো চিপস আর বানানা চিপস। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা আবার আসবো হচ্ছে যে আপনার আমের চিপস এবং কাঁঠালের চিপস, হ্যাঁ ম্যাঙ্গো চিপস, হ্যাঁ হ্যাঁ, এটারও ট্রেনিং হচ্ছে, ইনশাল্লাহ আমরা সেটা পরবর্তীতে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাঙ্গো চিপস কি কাঁচা আম? কাঁচা আম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার কি, আপনারও এখানকার?
হ্যাঁ, আমরা সবাই একসাথে। আমরা সবাই আর কি 11 জন মিলে আমরা এই চিপসের আর কি আমাদের ইয়ে আছে, আমরাই এটা হচ্ছে উৎপাদন করি, আমরাই সেলিং করি, আমরাই 11 জন মিলে আমরা এটার
হ্যাঁ, মানে আপনারা সবাই একসঙ্গে শেয়ারে বিজনেস করতেছেন।
হ্যাঁ শেয়ার।
আচ্ছা ঠিক আছে, তো thank you আপু। বাই the way আপনাদের নাম শোনা হইলো না।
আচ্ছা, আমার নাম হুমায়রা রিফাত। আমি কানুন ইসলাম।
আপনার?
আমি Mohammad Kutubuddin।
Okay, so thank you. হ্যাঁ, আমি স্টলগুলো দেখে আসি।
হ্যাঁ, আপনার
ওকে ওকে, তো এখানে স্টলটা ফাঁকা, হ্যাঁ চলে গেছে। ভাই আমি লিটারালি যত ঘামতেছি, ঠিক আছে, কি বলবো, মাইকটা আমি এখানে মাউন্ট করে নেই। এখানেও দেখতেছি স্টল, এটা হইতেছে সোনালী কৃষি সেবা, সরি সোনালী কৃষি সেবা নামে স্টলটা।
আচ্ছা, ফোন দিচ্ছি বাসা যায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি এখানে কি করতেছেন?
আমি মূলত ওই পাশের স্টলটা আমার, তো এই ভাই ওই স্যারের সঙ্গে কথা বলতে গেল, আমি এখানে বসে আছি।
আপনি এখানে দেখতেছেন।
হ্যাঁ বলেন, কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। এগুলা মানে কি বিষয়ে আপনারা ই করতেছেন বা কি মানে আপনাদের?
আমরা এই যে পেস্টিসাইড, পেস্টিসাইড।
পেস্টিসাইড।
হ্যাঁ, মানে কৃষকের পরামর্শ দিচ্ছি বিভিন্ন পর্যায়ে, যেমন ধান, যে কোনো সবজি কোনো সমস্যা হলে আমরা এগুলো পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের কাছে বিভিন্ন ওষুধ আসে, এগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তো এখান থেকে ওয়ালাইকুম আসসালাম। তো এখান থেকে আরও যেটা দেখলাম যে এখানেও আরও কয়েকটা স্টল বসছে। স্মার্ট কি এটা, স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, what ever. যাই হোক, এখানে অনেকগুলো, ও সরি সরি সরি, এখানে পা দিয়ে যাওয়া যাবে না I guess. এই জায়গাটা অনেক সুন্দর করছে, মানে সাজাইছে আর কি বেসিক্যালি এটা। হ্যাঁ, যে দেখতেই পারতেছেন। আর এখানে যদি আসি, এই স্টলটাতে অনেক কিছু ফল ফ্রুটস দেখানো হয়েছে। লাইক এখানে হইতেছে পাকা মরিচ, আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, শসা, বরবটি টরবটি, মানে এগুলো আর কি কাঁচা ভেজিটেবলস যেগুলো আর কি আমরা খেয়ে থাকি সেগুলো। আর এখানে এই যে দেখেন কাঁঠাল, বেল, মিষ্টি কুমড়া, লাইক এই টাইপের খাবার। হ্যাঁ, খাবার বলতে ভেজিটেবলস আর কি। যাক, that's good. আর এখানে কৃষি প্রযুক্তি যেগুলো আর কি কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়, এখানে কি করে ডিসপ্লে করে রাখছে। হ্যাঁ, এটা কি বাড়ি আলুর বোখরা, বাড়ি আলু বোখরা। আঙ্কেল এটা কি? আঙ্কেল এটা কি বলবেন?
এটা আলু বোখরা, এটা পোলার ভিতরে ভিতরে এটা।
হ্যাঁ, আলু বুখারা। আচ্ছা, এটা আলু বুখারার গাছ বেসিক্যালি। এখানে একটু দেখি। হ্যাঁ, এই যে এখানে অনেক কিছুই রাখছে ডিসপ্লে করা। এই যে তেজপাতার গাছ, এইদিকে পেঁয়াজ, পেঁয়াজের ফুলগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, আমি দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এটি কি রে বাড়ি হলুদ। বাবা, হলুদের গাছ যত বড় হয়েছে না অনেক সুন্দর লাগতো। গাছ বলতে হলুদ এত বড় হয়েছে, অনেক সুন্দর। এই যে দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো অনেক বড় বড়। এই আচ্ছা, এই পেঁয়াজ কি হাইব্রিড? দেশি? দেশি এত বড় হয়? বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখানে এই করে রাখছে। এখানে কি, এখানে যদি দেখি, ভালো আছেন? কি উঠাইতেছেন নাকি?
হ্যাঁ, ওইটাই দিছি, এখন বন্ধ করতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি?
এটা আপনার ড্রিপ ইরিগেশনের হাইড্রোপনিক্স আর কি চারা মানে এখানে শহরের বিভিন্ন জায়গাতে এভাবে ছাদে ছাদে আর কি লাগাবে, যাদের জায়গা সংকট
হ্যাঁ, ছাদের মধ্যে তো আর, ছাদে বা বেলকনিতে। হ্যাঁ,
ওদের জন্য এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এইটা অনেক সুন্দর, এটা আমারও ভালো লাগে। লাইক এখানে যদি মনে করেন, এটা কিসের গাছ লাগানো আছে এগুলা?
এখানে আমরা সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে হলো টমেটো
টমেটো।
মরিচের গাছ, তবে টমেটো, মরিচ বিভিন্ন কিছু করা যায়।
স্ট্রবেরিটা বেশি বেটার হবে এখানে।
হ্যাঁ, স্ট্রবেরিটা বেটার হবে।
তাই না? আমার এরকম প্ল্যান আছে, আমি একটা করবো স্ট্রবেরি গাছ লাগানোর জন্য। এটা সুন্দর লাগে আমার কাছে। এটা বেসিক্যালি অ্যাকচুয়ালি জায়গা সংকটের জন্যও না, জন্য না, কিন্তু আবার মানে জন্য আবার সৌন্দর্যের জন্য বলা যায়।
সুন্দর লাগে জায়গা সংকটের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছটা মানে যত্ন ও খুব একটা বেশি করা লাগে তা না, উপর উপর দিয়ে পানি দিলে হয়ে যায়।
পানি এবং সলিউশন আছে, একটা মেডিসিন আছে, ওই মেডিসিনের মাধ্যমে খাবার তৈরি হয় সবকিছু।
হ্যাঁ, নোংরা হয় না তেমন একটা, নোংরা হয় না তেমন একটা, এটা পরিষ্কার একদম আয়রন ক্লিন।
না না।
হ্যাঁ, তো এখানে যদি এসে দেখি, হ্যাঁ, এখানে অনেক অনেক কিছুর গাছ দেখতেছি, বেসিক্যালি নার্সারি বলা যায়। হ্যাঁ, নার্সারিতে অনেক কিছুর গাছ আছে। এই যে এখান থেকেও অনেকগুলো গাছ লাগায় রাখছে। এর সঙ্গে একটু কথা বলি দেখি একটু।
ভালো আছে।
ইনি নিজে কথা বলতেছে ভাই, ওনাকে পরে জিজ্ঞেস করি। আমরা গাছগুলো অ্যাকচুয়ালি দেখি। হ্যাঁ, গাছ তো আমি অ্যাকচুয়ালি সেভাবে চিনি না বা সেরকম চিনি না, তো বলতে পারতেছি না। এই অনেক সুন্দর আছে, বাট আমার কাছে ইউনিক কিছু বলতে এখানে পেয়ারার গাছ অনেকগুলো আছে। হ্যাঁ, যে পেয়ারার গাছ, অনেক পেয়ারার গাছ। কি আম চারা কবে আম তো শুকায় গেছে, আম শুকায় গেছে। বেতানা গাছ, এই যেখানে দেখা যায় এটা আনারস গাছ, আনারসও ধরছে, টবে লাগায় রাখছে, সুন্দর আছে। গাছগুলো সুন্দর আসলে। আমি এক কাজ করি, উনি যেহেতু বিজি, আমি সাইড দিয়ে আরো একটা স্টল দেখলাম ওইদিকে, ওই স্টলগুলো দেখাই। স্টলগুলো দেখাইলে অ্যাকচুয়ালি আপনাদের ই করে বুঝাইতে পারবো। যদি যাই। হ্যাঁ, ইনি কি এটা কোনো মাশরুম?
জি ভাইয়া, মাশরুম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে আসবেন।
এইগুলো কি মাশরুম সেল করতেছেন?
জি, মাশরুমের বার্গার, মাশরুম, শুকনা মাশরুম, ড্রাই মাশরুম, মাশরুমের আচার, এবং আমরা প্রশিক্ষণ ট্রেনিং সেন্টার, এভরিথিং।
হ্যাঁ, সব সব কিছু।
যদি কেউ হ্যাঁ মাশরুম চাষ করতে চায়, আমরা প্রশিক্ষণ সেন্টার আছে আমাদের।
হ্যাঁ, প্রশিক্ষণ দিয়ে আপনারা হেল্প করবেন।
হ্যাঁ, আমরা হেল্প করবো। যদি কেউ বীজ মাশরুমের চারা নিতে চায়, আমরা সেই ক্ষেত্রেও আমরা সাহায্য সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করবেন। এটা কি, এটা কি, এটা কি চপ?
এটা মাশরুমের ফ্রাই, মাশরুমের পাকোড়া।
মাশরুম ফ্রাই, পাকোড়া।
জি
আচ্ছা আচ্ছা, না সুন্দর লাগতেছে দেখতে। এটা কি ভাজলেন? সেল করছেন কেমন আজকে বলেন তো?
হ্যাঁ, ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ।
<laughs> ভালো না?
তো আপনারা সকলে আমন্ত্রিত, চলে আসবেন বগুড়া শিবগঞ্জে, শিবগঞ্জ উপজেলায় কৃষি উদ্যোক্তা উন্নয়ন মেলায় 3 দিন ব্যাপী।
হ্যাঁ, হুম হুম,
আজকে প্রথম দিন, আমাদের আর 2 দিন মেলা চলবে।
আর 2 দিন না?
জি জি।
হুম, good good good. আর এখানে কি এটা এই যে এখানেও ই করছে যে প্রাইস লিস্ট দেওয়া আছে অ্যাকচুয়ালি কোনটা কোনটা খাবে, কত টাকা দাম, এই সেই।
হ্যাঁ, এটা হ্যাঁ প্রাইস।
হ্যাঁ, আর এই যে I think so এই যে এগুলোতে মাশরুম চাষ করা হয়, হ্যাঁ, এইটাতে বের ফুটা ফুটা করে দেওয়া হয়, তাই না?
মাশরুম বের হবে, দুই পাশে কাটিং করে দিয়ে বাসায় রেখে দিয়ে পানি স্প্রে করলে মাশরুম বের হবে।
বাস হয়ে যায় মাশরুম। আর মাশরুম আসলে কি বলবো, মাশরুম তো অনেক উপকারী একটা জিনিস, সবাই কম বেশি জানেন। তো আমি এক কাজ করি, আমি পাঁচটাতে যাই, যে এদেরকে জিজ্ঞেস করি। ভালো আছেন? কি নিয়ে বসছেন আপনারা একটু আমাকে যদি।
আমরা ওই যে সবজি চারা নিয়ে বসছি।
আচ্ছা আচ্ছা, কি কি সবজি আছে আপনাদের এখানে চারা?
আমাদের এখানে সবজির চারা আছে, এই যে পেঁপে আছে, হাইব্রিড পেঁপে আছে, পটল আছে।
এই যে লিস্ট, হ্যাঁ, এই যে এগুলো মানে কৃষি রিলেটেড মেলা তো আর কি, মানে সবকিছুই কৃষি রিলেটেড। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যে এখানে যদি দেখাই আমি, হ্যাঁ, এই যে থাই আদার এই চারা, হ্যাঁ, এই যে এটা মনে হয়, হ্যাঁ, এই পেঁপের গাছ, মানে পেঁপের চারা আর কি, গাছ বললে ভুল হবে, পেঁপের চারা। এটা কি মরিচ?
এগুলো মরিচ, মরিচ, হাইব্রিড মরিচ
মরিচ হাইব্রিড, হ্যাঁ। হ্যাঁ, ঝিঙ্গা, তোড়ে, মানে এইগুলো হইতেছে ভেজিটেবলস বেসিক্যালি।
30 টাকা।
হ্যাঁ, এখানে যদি আঙ্কেলকে দেখেন, আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে বসছেন আঙ্কেল আপনি?
আমি একটা জ্যোতি ভার্মি কম্পোস্ট, কিছু সার টাই করে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি সেল করতেছেন নাকি?
হ্যাঁ, আমি নিজে উৎপাদন করি।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো হইতেছে মেইনলি জৈব, অজৈব কোনো কিছু না।
জৈব না, জৈব বলতে এটাতে কেঁচো, অস্ট্রেলিয়ার কেঁচো আছে।
কেঁচো, ওই অস্ট্রেলিয়ান কেঁচো। এই কেঁচোর ইয়ে কি গুণ কি?
এই কেঁচো গোবর খাচ্ছে, পায়খানা করছে, এটাই সার।
দেশি কেঁচো আর অস্ট্রেলিয়ান কেঁচোর মধ্যে পার্থক্যটা কি?
অনেক পার্থক্য। এই যে এই কেঁচোগুলো ছোট ছোট, লাল, আর বেশি গোবর খায়, খাচ্ছে, পায়খানা করছে, পায়খানা করলে এই সারটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি।
মেশিনের দ্বারা চালে বার করে নিচ্ছে।
ও নাইস, এটা মেশিন দিয়ে চেলে বের করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো মেডিসিনের টাইকোড্রামা
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্যাকেট করে রাখছেন, যারা যারা নিবে।
প্যাকেট, 1 কেজি প্যাকেট, 2 কেজি প্যাকেট, 5 KG, 10 KG, ওই যে 40 কেজি।
এগুলো কত করে কেজি এগুলো?
এটা 1 কেজি 15 টাকা, এটা 2 কেজি 25 টাকা।
1 কেজি 15 না? নাইস। এটার মধ্যে পার্থক্য কি, যে কম বেশি
না, একই জিনিস। এটা 2 কেজি আছে, এই জন্য প্যাকেট খরচাটা ওই 40 কেজি, ওইটা সব বিক্রি হয়ে গেছে।
প্যাকেট, মানে বুঝছি বুঝছি বুঝছি, ওটা সব বিক্রি হয়ে গেছে।
ওটা 400 টাকা বস্তা, 10,000 টাকা টন।
এই যে এখানে রাখছেন, এই যে এখানে রাখছেন, হ্যাঁ, এখানে সব বিক্রি হয়ে গেছে। বুঝছি। যাক আঙ্কেল, thank you uncle. আচ্ছা, ভালো থাকবেন। তো এই ফেসবুক পেজ, হ্যাঁ, সার্চ রিলেট এনিথিং দিয়ে সার্চ করেন, হ্যাঁ।
Relate Anything.
ওকে, তো এই ছিল ভিডিও আমার বেসিক্যালি। হ্যাঁ, তো আর বেশিক্ষণ ই করবো না, চলে যাব এখনই ক্যামেরা ট্যামেরা প্যাক ট্যাক করে। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার কপাল ওই বংশ।